হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ক্লাসে আমরা দেখব কিছু গুরুত্বপূর্ণ ভার্ব, যেগুলোকে আমরা উচ্চারণ সহ আয়ত্ত করতে পারবো। আজকের ক্লাসে তোমরা শিখতে পারবে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। চলো আমরা উচ্চারণ সহ এগুলোকে আয়ত্ত করে নিই। Do, do মানে করা। Did, did মানে করেছিলাম। ডান, ডান মানে করেছি। প্লে মানে খেলা। প্লেড মানে খেলেছিলাম। প্লেড মানে খেলেছি। সিং মানে গান গাওয়া। স্যাং, স্যাং মানে গান গেয়েছিলাম। সাং মানে গান গেয়েছি। ইট মানে খাওয়া। এট মানে খেয়েছিলাম। ইটেন মানে খেয়েছি। পুট মানে রাখা। পুট মানে রেখেছিলাম। পুট মানে রেখেছি। চলো আমরা নিচেরগুলো দেখি। রিড মানে পড়া। রেড মানে পড়েছিলাম। রেড মানে পড়েছি। লাফ মানে শব্দ করে হাসা। লাফড মানে হেসেছিলাম। লাফড মানে হেসেছি। স্লিপ মানে ঘুমানো। স্লেপ্ট, স্লেপ্ট। দেখো, উচ্চারণগুলো আমরা প্রত্যেকটারই সাইডে সাইডে দেখতে পাচ্ছি। তো স্লেপ্ট যখন বলবো, এটার অর্থ হবে ঘুমিয়েছিলাম। স্লেপ্ট মানে ঘুমিয়েছি। কুক মানে রান্না করা। কুকড মানে রান্না করেছিলাম। কুকড মানে রান্না করেছি। বাই মানে কেনা। বাই মানে কেনা। বট মানে কিনেছিলাম। বট মানে কিনেছি। নিচেরগুলো দেখো। ক্লিন মানে পরিষ্কার করা। ক্লিনড মানে পরিষ্কার করেছিলাম। ক্লিনড মানে পরিষ্কার করেছি। সেই মানে বলা। সেইড মানে বলেছিলাম। সেইড মানে বলেছি। সেল মানে বিক্রি করা। সোল্ড মানে বিক্রি করেছিলাম। সোল্ড মানে বিক্রি করেছি। গো মানে যাওয়া। ওয়েন্ট মানে গিয়েছিলাম। গন মানে গিয়েছি। ড্রিঙ্ক মানে পান করা। ড্র্যাঙ্ক মানে পান করেছিলাম। ড্রাঙ্ক মানে পান করেছি। টেক মানে নেওয়া। টুক মানে নিয়েছিলাম। টেকেন মানে নিয়েছি। স্পিক মানে কথা বলা। স্পোক মানে কথা বলেছিলাম। স্পোকেন মানে কথা বলেছি। স্ট্যান্ড মানে দাঁড়ানো। স্টুড মানে দাঁড়িয়েছিলাম। স্টুড মানে দাঁড়িয়েছি। ড্রাইভ মানে চালানো। ড্রোভ মানে চালিয়েছিলাম। ড্রিভেন মানে চালিয়েছি। রান মানে দৌড়ানো। র্যান মানে দৌড়েছিলাম। রান মানে দৌড়েছি। গিভ মানে দেওয়া। গেভ মানে দিয়েছিলাম। গিভেন মানে দিয়েছি।
উইপ, উইপ মানে কাঁদা। ওয়েপ্ট মানে কেঁদেছিলাম, ওয়েপ্ট মানে কেঁদেছি। বেয়ার মানে বহন করা। বোর মানে বহন করেছিলাম, বোর্ন মানে বহন করেছি। বাইন্ড মানে বাঁধা। বাউন্ড মানে বেঁধেছিলাম, বাউন্ড মানে বেঁধেছি। বিট মানে প্রহার করা। বিট মানে প্রহার করেছিলাম, বিটন মানে প্রহার করেছি। নিচেরগুলো দেখো। ব্রিং মানে আনা। ব্রট মানে এনেছিলাম, ব্রট মানে এনেছি। বিল্ড মানে তৈরি করা। বিল্ট মানে তৈরি করেছিলাম, বিল্ট মানে তৈরি করেছি। রাইজ মানে ওঠা। রোজ মানে উঠেছিলাম, রিজন মানে উঠেছি। টেল মানে বলা। টোল্ড মানে বলেছিলাম, টোল্ড মানে বলেছি। ফ্রাই মানে ভাজা। ফ্রাইড মানে ভেজেছিলাম, ফ্রাইড মানে ভেজেছি। সুইম মানে সাঁতার কাটা। সোয়াম মানে সাঁতার কেটেছিলাম, সোয়াম মানে সাঁতার কেটেছি। ফল মানে পড়া। ফেল মানে পড়েছিলাম, ফলেন মানে পড়েছি। ওয়্যার মানে পরিধান করা। ওর মানে পরিধান করেছিলাম, ওর্ন মানে পরিধান করেছি। টেয়ার মানে ছেঁড়া। টোর মানে ছিঁড়েছিলাম, টোর্ন মানে ছিঁড়েছি। থ্রো মানে নিক্ষেপ করা। থ্রু মানে নিক্ষেপ করেছিলাম, থ্রোন মানে নিক্ষেপ করেছি। আওয়েক মানে জেগে ওঠা। আওওক মানে জেগে উঠেছিলাম, আওয়েকেন মানে জেগে উঠেছি। থিঙ্ক মানে চিন্তা করা। থট মানে চিন্তা করেছিলাম, থট মানে চিন্তা করেছি। সিলেক্ট মানে পছন্দ করা। সিলেক্টেড মানে পছন্দ করেছিলাম, সিলেক্টেড মানে পছন্দ করেছি।
হাইড মানে লুকান বা লুকানো। হিড মানে লুকিয়েছিলাম, হিডেন মানে লুকিয়েছি। নেক্সট। হোল্ড মানে ধরা। হেল্ড মানে ধরেছিলাম, হেল্ড মানে ধরেছি। লাই মানে শয়ন করা বা শোয়া। লেই মানে শুয়েছিলাম, লেইন মানে শুয়েছি। নো মানে জানা। নিউ মানে জেনেছিলাম, নোন মানে জেনেছি। রান মানে দৌড়ানো। র্যান মানে দৌড়েছিলাম, রান মানে দৌড়েছি। সিট মানে বসা। স্যাট মানে বসেছিলাম, স্যাট মানে বসেছি। হিয়ার মানে শোনা। হার্ড মানে শুনেছিলাম, হার্ড মানে শুনেছি।
নেক্সট, হ্যাং মানে ঝুলানো, হাং মানে ঝুলিয়েছিলাম, হাং মানে ঝুলিয়েছি। লুক মানে তাকানো, লুকড মানে তাকিয়েছিলাম, লুকড মানে তাকিয়েছি। ক্যারি মানে বহন করা, ক্যারিড মানে বহন করেছিলাম, ক্যারিড মানে বহন করেছি। ওয়েক মানে জাগা, ওক মানে জেগেছিলাম, ওয়েকেন মানে জেগেছি। লিড মানে পরিচালনা করা, লেড মানে পরিচালনা করেছিলাম, লেড মানে পরিচালনা করেছি। কিপ মানে রাখা, কেপ্ট মানে রেখেছিলাম, কেপ্ট মানে রেখেছি। নেক্সট, লোড মানে বোঝাই করা, লোড মানে বোঝাই করা, লোডেড মানে বোঝাই করেছিলাম, লোডেড মানে বোঝাই করেছি। মিট মানে সাক্ষাৎ করা, মেট মানে সাক্ষাৎ করেছিলাম, মেট মানে সাক্ষাৎ করেছি। লিভ মানে ত্যাগ করা, লেফট মানে ত্যাগ করেছিলাম, লেফট মানে ত্যাগ করেছি। চিট মানে প্রতারণা করা, চিটেড মানে প্রতারণা করেছিলাম, চিটেড মানে প্রতারণা করেছি। ড্রিম মানে স্বপ্ন দেখা, ড্রেমড মানে স্বপ্ন দেখেছিলাম, ড্রেমড মানে স্বপ্ন দেখেছি। নেক্সট, ফাইন্ড মানে খুঁজে পাওয়া, ফাউন্ড মানে খুঁজে পেয়েছিলাম, ফাউন্ড মানে খুঁজে পেয়েছি। বাইট মানে কামড়ানো, বিট মানে কামড়েছিলাম, বিটন মানে কামড়েছি। রাইড মানে সাইকেলে চড়া, রোড মানে সাইকেলে চড়েছিলাম, রিডেন মানে সাইকেলে চড়েছি। নেক্সট, ট্রান্সলেট মানে অনুবাদ করা, ট্রান্সলেটেড মানে অনুবাদ করেছিলাম, ট্রান্সলেটেড মানে অনুবাদ করেছি। রিং মানে ঘন্টা বাজানো, র্যাং মানে ঘন্টা বাজিয়েছিলাম, রাং মানে ঘন্টা বাজিয়েছি। বার্ন মানে জ্বালানো, বার্নড মানে জ্বালিয়েছিলাম, বার্নড মানে জ্বালিয়েছি। ডোনেট মানে দান করা, ডোনেটেড মানে দান করেছিলাম, ডোনেটেড মানে দান করেছি। ইনসাল্ট মানে অপমান করা, ইনসাল্টেড মানে অপমান করেছিলাম, ইনসাল্টেড মানে অপমান করেছি। ওয়াশ মানে ধোয়া, ওয়াশড মানে ধুয়েছিলাম, ওয়াশড মানে ধুয়েছি। নেক্সট, গ্রো মানে জন্মানো, গ্রু মানে জন্মেছিলাম, গ্রোন মানে জন্মেছে। টিচ মানে শিক্ষা দেওয়া, টট মানে শিক্ষা দিয়েছিলাম, টট মানে শিক্ষা দিয়েছি। কভার মানে ঢেকে ফেলা, কভার্ড মানে ঢেকে ফেলেছিলাম, কভার্ড মানে ঢেকে ফেলেছি। চুজ মানে পছন্দ করা, চোজ মানে পছন্দ করেছিলাম, চোজেন মানে পছন্দ করেছি। ড্র মানে আঁকা, ড্রু মানে এঁকেছিলাম, ড্রোন মানে এঁকেছি। ফাইট মানে যুদ্ধ করা, ফট মানে যুদ্ধ করেছিলাম, ফট মানে যুদ্ধ করেছি। নেক্সট, বিলিভ মানে বিশ্বাস করা। বিলিভড মানে বিশ্বাস করেছিলাম। বিলিভড মানে বিশ্বাস করেছি। চাইড মানে বকুনি দেওয়া। চিট মানে বকুনি দিয়েছিলাম। চিডেন মানে বকুনি দিয়েছি। সেভ মানে রক্ষা করা। সেভড মানে রক্ষা করেছিলাম। সেভড মানে রক্ষা করেছি। অ্যাপ্লাই মানে আবেদন করা। অ্যাপ্লাইড মানে আবেদন করেছিলাম। অ্যাপ্লাইড মানে আবেদন করেছি। সিঙ্ক মানে ডুবে যাওয়া। স্যাং মানে ডুবে গিয়েছিলাম। সাঙ্ক মানে ডুবে গিয়েছি। পেই মানে প্রদান করা। পেইড মানে প্রদান করেছিলাম। পেইড মানে প্রদান করেছি। হোপ মানে আশা করা। হোপড মানে আশা করেছিলাম। হোপড মানে আশা করেছি। লেন্ড মানে ধার দেওয়া। লেন্ট মানে ধার দিয়েছিলাম। লেন্ট মানে ধার দিয়েছি। হ্যাং মানে ফাঁসি দেওয়া। হ্যাংড মানে ফাঁসি দিয়েছিলাম। হ্যাংড মানে ফাঁসি দিয়েছি। নেক্সট, বয়েল মানে সেদ্ধ করা। বয়েলড মানে সেদ্ধ করেছিলাম। বয়েলড মানে সেদ্ধ করেছি। ডিগ মানে খনন করা। ডাগ মানে খনন করেছিলাম। ডাগ মানে খনন করেছি। স্পেন্ড মানে ব্যয় করা। স্পেন্ট মানে ব্যয় করেছিলাম। স্পেন্ট মানে ব্যয় করেছি। ডাই মানে রং করা। ডাইড মানে রং করেছিলাম। ডাইড মানে রং করেছি। স্ট্রাইক মানে আঘাত করা। স্ট্রোক মানে আঘাত করেছিলাম। স্ট্রোক মানে আঘাত করেছি। বেগ মানে ভিক্ষা করা। বেগড মানে ভিক্ষা করেছিলাম। বেগড মানে ভিক্ষা করেছি। নেক্সট, উইন মানে জয়লাভ করা। ওয়ান মানে জয়লাভ করেছিলাম। ওয়ান মানে জয়লাভ করেছি। রিসাইট মানে আবৃত্তি করা। রিসাইটেড মানে আবৃত্তি করেছিলাম। রিসাইটেড মানে আবৃত্তি করেছি। রেস্কিউ মানে উদ্ধার করা। রেস্কিউড মানে উদ্ধার করেছিলাম। রেস্কিউড মানে উদ্ধার করেছি। কালেক্ট মানে সংগ্রহ করা। কালেক্টেড মানে সংগ্রহ করেছিলাম। কালেক্টেড মানে সংগ্রহ করেছি। কাউন্ট মানে হিসাব করা।
কাউন্টেড মানে হিসাব করেছিলাম। কাউন্টেড মানে হিসাব করেছি।
ওয়ার্ক মানে কাজ বা কাজ করা। ওয়ার্কড মানে কাজ করেছিলাম। ওয়ার্কড মানে কাজ করেছি।
রিসিভ, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এর অর্থ হচ্ছে গ্রহণ করা। রিসিভড, এটার অর্থ হচ্ছে গ্রহণ করেছিলাম, এটা হচ্ছে পাস্ট ফর্ম। রিসিভড, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপাল ফর্ম, যেটা আমরা পারফেক্ট টেন্সে ব্যবহার করি, যেমন I have received, অর্থাৎ আমি গ্রহণ করেছি। ঠিক তেমনি করে দেখো, সাপ্লাই মানে সরবরাহ করা। সাপ্লাইড মানে সরবরাহ করেছিলাম। সাপ্লাইড মানে সরবরাহ করেছি। রিমুভ মানে অপসারণ করা। রিমুভড মানে অপসারণ করেছিলাম। রিমুভড মানে অপসারণ করেছি। ক্রিটিসাইজ মানে সমালোচনা করা। ক্রিটিসাইজড মানে সমালোচনা করেছিলাম। ক্রিটিসাইজড মানে সমালোচনা করেছি। নেক্সট, ইন্টেন্ট মানে মনস্থ করা। ইন্টেন্টিড, ইন্টেন্টিড, ভালোভাবে লক্ষ্য করো, উচ্চারণটা এখানে দেওয়া আছে। ইন্টেন্টিড অর্থাৎ মনস্থ করেছিলাম। ইন্টেন্টিড অর্থাৎ মনস্থ করেছি। হেল্প মানে সাহায্য করা। হেল্পড মানে সাহায্য করেছিলাম। হেল্পড মানে সাহায্য করেছি। অবেই মানে মান্য করা। অবেইড মানে মান্য করেছিলাম। অবেইড মানে মান্য করেছি। নেক্সট। শুট মানে গুলি করা। শট মানে গুলি করেছিলাম। শট মানে গুলি করেছি। লুজ মানে হারিয়ে ফেলা। লস্ট মানে হারিয়ে ফেলেছিলাম। লস্ট মানে হারিয়েছি। সুইপ মানে ঝাঁট দেওয়া। সোয়েপ্ট মানে ঝাঁট দিয়েছিলাম। সোয়েপ্ট মানে ঝাঁট দিয়েছি। স্টিল মানে চুরি করা। স্টোল মানে চুরি করেছিলাম। স্টলেন মানে চুরি করেছি। হিট মানে আঘাত করা। হিট মানে আঘাত করেছিলাম। হিট মানে আঘাত করেছি। আর্ন মানে উপার্জন করা। আর্নড মানে উপার্জন করেছিলাম। আর্নড মানে উপার্জন করেছি। প্রিভেন্ট মানে বাধা দেওয়া। প্রিভেন্টেড মানে বাধা দিয়েছিলাম। প্রিভেন্টেড মানে বাধা দিয়েছি। প্রোটেক্ট মানে রক্ষা করা। প্রোটেক্টেড মানে রক্ষা করেছিলাম। প্রোটেক্টেড মানে রক্ষা করেছি। কনফেস মানে দোষ স্বীকার করা। কনফেসড মানে দোষ স্বীকার করেছিলাম। কনফেসড মানে দোষ স্বীকার করেছি। ক্লেইম মানে দাবি করা। ক্লেইমড মানে দাবি করেছিলাম। ক্লেইমড মানে দাবি করেছি। ডিমান্ড মানে দাবি করা। ডিমান্ডেড মানে দাবি করেছিলাম। ডিমান্ডেড মানে দাবি করেছি। রিজাইন মানে পদত্যাগ করা। রিজাইন্ড মানে পদত্যাগ করেছিলাম। রিজাইন্ড মানে পদত্যাগ করেছি। রিজার্ভ মানে সঞ্চয় করা। রিজার্ভড মানে সঞ্চয় করেছিলাম। রিজার্ভড মানে সঞ্চয় করেছি। প্লাউ মানে চাষবাস করা। প্লাউড মানে চাষবাস করেছিলাম। প্লাউড মানে চাষবাস করেছি। চেক মানে দমন করা। চেকড মানে দমন করেছিলাম। চেকড মানে দমন করেছি। কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করা। কন্ট্রোলড মানে নিয়ন্ত্রণ করেছিলাম। কন্ট্রোলড মানে নিয়ন্ত্রণ করেছি। অ্যাপয়েন্ট মানে নিয়োগ করা। অ্যাপয়েন্টেড মানে নিয়োগ করেছিলাম। অ্যাপয়েন্টেড মানে নিয়োগ করেছি। অ্যাড মানে যোগ করা। অ্যাডেড মানে যোগ করেছিলাম। অ্যাডেড মানে যোগ করেছি। সাবট্রাক্ট মানে বিয়োগ করা। সাবট্রাক্টেড মানে বিয়োগ করেছিলাম। সাবট্রাক্টেড মানে বিয়োগ করেছি। মাল্টিপ্লাই মানে গুণ করা। মাল্টিপ্লাইড মানে গুণ করেছিলাম। মাল্টিপ্লাইড মানে গুণ করেছি। ডিভাইড মানে ভাগ করা। ডিভাইডেড মানে ভাগ করেছিলাম। ডিভাইডেড মানে ভাগ করেছি। ক্যালকুলেট মানে হিসাব করা। ক্যালকুলেটেড মানে হিসাব করেছিলাম। ক্যালকুলেটেড মানে হিসাব করেছি। ভিজিট মানে পরিদর্শন করা। ভিজিটেড মানে পরিদর্শন করেছিলাম। ভিজিটেড মানে পরিদর্শন করেছি।
ডিসপ্লে মানে প্রদর্শন করা। ডিসপ্লেইড মানে প্রদর্শন করেছিলাম। ডিসপ্লেইড মানে প্রদর্শন করেছি। ডিসক্লোজ মানে ফাঁস করা। ডিসক্লোজড মানে ফাঁস করেছিলাম। ডিসক্লোজড মানে ফাঁস করেছি। অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা। অ্যাকসেপ্টেড মানে গ্রহণ করেছিলাম। অ্যাকসেপ্টেড মানে গ্রহণ করেছি। সো মানে বপন করা। সোড মানে বপন করেছিলাম। সোড মানে বপন করেছি। স্পেল মানে বানান করা। স্পেলড মানে বানান করেছিলাম। স্পেলড মানে বানান করেছি। সুইং মানে দোলা। সোয়াং মানে দুলেছিলাম। সোয়াং মানে দুলেছি। প্রসিড মানে অগ্রসর হওয়া। প্রসিডেড মানে অগ্রসর হয়েছিলাম। প্রসিডেড মানে অগ্রসর হয়েছি। আমরা পরের যে ভার্বগুলো রয়েছে সেগুলোকে একটু দেখে নেব। প্লিজ মানে সন্তুষ্ট করা। প্লিজড মানে সন্তুষ্ট করেছিলাম। প্লিজড মানে সন্তুষ্ট করেছি। অ্যারেস্ট মানে গ্রেপ্তার করা। অ্যারেস্টেড মানে গ্রেপ্তার করেছিলাম। অ্যারেস্টেড মানে গ্রেপ্তার করেছি। সেইক মানে কাঁপানো। শুক মানে কাঁপিয়েছিলাম। সেইকেন মানে কাঁপিয়েছি। ইউনাইট মানে একত্র করা। ইউনাইট মানে একত্র করা। ইউনাইটেড মানে একত্র করেছিলাম। ইউনাইটেড মানে একত্র করেছি। ম্যারি মানে বিবাহ করা। ম্যারিড মানে বিবাহ করেছিলাম। ম্যারিড মানে বিবাহ করেছি। প্রে মানে প্রার্থনা করা। প্রেইড মানে প্রার্থনা করেছিলাম। প্রেইড মানে প্রার্থনা করেছি। নেক্সট, ওপেন মানে খোলা। ওপেন্ড মানে খুলেছিলাম। ওপেন্ড মানে খুলেছি। নেক্সট, রিডিউস মানে হ্রাস করা। রিডিউসড মানে হ্রাস করেছিলাম। রিডিউসড মানে হ্রাস করেছি। সিলেক্ট মানে নির্বাচন করা। সিলেক্টেড মানে নির্বাচন করেছিলাম। সিলেক্টেড মানে নির্বাচন করেছি। ফস্টার মানে লালন পালন করা। ফস্টার্ড মানে লালন পালন করেছিলাম। ফস্টার্ড মানে লালন পালন করেছি। পাবলিশ মানে প্রকাশ করা। পাবলিশড মানে প্রকাশ করেছিলাম। পাবলিশড মানে প্রকাশ করেছি। রিং মানে মোচড়ানো। রাং মানে মোচড়েছিলাম। রাং মানে মোচড়েছি। নেক্সট, ইনসিস্ট মানে জেদ করা। ইনসিস্ট মানে জেদ করেছিলাম। ইনসিস্ট মানে জেদ করেছি। পারচেজ মানে ক্রয় করা। পারচেজড মানে ক্রয় করেছিলাম। পারচেজড মানে ক্রয় করেছি। লেই মানে স্থাপন করা। লেইড মানে স্থাপন করেছিলাম। লেইড মানে স্থাপন করেছি। অ্যাটেন্ড মানে উপস্থিত হওয়া। অ্যাটেন্ডেন্ট উপস্থিত হয়েছিলাম। অ্যাটেন্ডেন্ট অর্থাৎ উপস্থিত হয়েছি।
অ্যাডমিট মানে সত্য বলে স্বীকার করা। অ্যাডমিটেড মানে সত্য বলে স্বীকার করেছিলাম। অ্যাডমিটেড মানে সত্য বলে স্বীকার করেছি। চেঞ্জ মানে পরিবর্তন করা। চেঞ্জড মানে পরিবর্তন করেছিলাম। চেঞ্জড মানে পরিবর্তন করেছি। ফ্লি মানে পলায়ন করা। ফ্লেড, ফ্লেড মানে পলায়ন করেছিলাম। ফ্লেড মানে পলায়ন করেছি। ফিড মানে খাওয়ানো। ফেড মানে খাইয়েছিলাম। ফেড মানে খাইয়েছি। নেক্সট, শো মানে দেখানো। শোড মানে দেখিয়েছিলাম। শোড মানে দেখিয়েছি। লিফট মানে উত্তোলন করা। লিফটেড মানে উত্তোলন করেছিলাম। লিফটেড মানে উত্তোলন করেছি। ইনফর্ম মানে জানানো। ইনফর্মড মানে জানিয়েছিলাম। ইনফর্মড মানে জানিয়েছি। পানিশ মানে শাস্তি দেওয়া। পানিশড মানে শাস্তি দিয়েছিলাম। পানিশড মানে শাস্তি দিয়েছি। কম্পোজ মানে প্রস্তুত করা। কম্পোজড মানে প্রস্তুত করেছিলাম। কম্পোজড মানে প্রস্তুত করেছি। অকিউপাই মানে অধিকার করা। অকিউপাইড মানে অধিকার করেছিলাম। অকিউপাইড মানে অধিকার করেছি। জাস্টিফাই মানে সত্যতা প্রমাণ করা। জাস্টিফাইড মানে সত্যতা প্রমাণ করেছিলাম। জাস্টিফাইড মানে সত্যতা প্রমাণ করেছি। ফাইন মানে জরিমানা করা। ফাইন্ড মানে জরিমানা করেছিলাম। ফাইন্ড মানে জরিমানা করেছি। কিল মানে হত্যা করা। কিল্ড মানে হত্যা করেছিলাম। কিল্ড মানে হত্যা করেছি। সো মানে সেলাই করা। সোড মানে সেলাই করেছিলাম। সোড মানে সেলাই করেছি।